Assalamu alaikum everyone, welcome to SK Masud English Plus Institute. First of all, I would like to give a short description about myself. This is instructor Dr. Hafizur Rahman Kajol, a trainer of English. Dear guys, আজকের ক্লাসে আমরা শিখব নমিনাল কম্পাউন্ড। প্রথমেই জেনে নেওয়া যাক নমিনাল কম্পাউন্ড কাকে বলে। যখন একটি নাউন এবং একটি নাউন ইকুইভ্যালেন্ট বা একটি নাউন ফ্রেজ কোনো ব্যক্তি বা বিষয়কে ভালোভাবে এবং সংক্ষেপে প্রকাশ করার জন্য ঘনবদ্ধভাবে যুক্ত হয়, তখন তাকে নমিনাল কম্পাউন্ড বলে। এটা বাংলা ব্যাকরণের সমাসের মতো কাজ করে। আমি আবার বলছি, যখন একটা নাউন এবং একটা নাউন ইকুইভ্যালেন্ট বা একটা নাউন ফ্রেজ কোনো ব্যক্তি বা বিষয়কে ভালোভাবে এবং সংক্ষেপে প্রকাশ করার জন্য ঘনবদ্ধভাবে যুক্ত হয়, তখন তাকে নমিনাল কম্পাউন্ড বলে। এটা বাংলা ব্যাকরণের সমাসের মতো কাজ করে। নমিনাল কম্পাউন্ড আমরা কিভাবে গঠন করব, ফরমেশন অর্থাৎ গঠনের নিয়মগুলো কি বা গঠনের ফর্মুলাগুলো কি, সে সম্পর্কে জানবো। যেমন নাউন প্লাস নাউন পাশাপাশি বসে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। নাউন প্লাস ভার্ব পাশাপাশি বসে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। পার্টিসিপল প্লাস নাউন পাশাপাশি বসে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। অ্যাডজেক্টিভ প্লাস নাউন পাশাপাশি বসে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। Formation with more than two words, অর্থাৎ দুটোর বেশি শব্দ দিয়েও কিন্তু নমিনাল কম্পাউন্ড গঠিত হয়, অর্থাৎ তিনটে শব্দ দিয়েও কিন্তু নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। নাউন প্লাস অ্যাডজেক্টিভ দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। নাউন প্লাস প্রিপোজিশন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। প্রোনাউন প্লাস নাউন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। ফরমেশন উইথ রিফ্লেক্সিভ প্রোনাউন, অর্থাৎ রিফ্লেক্সিভ প্রোনাউন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। অ্যাডজেক্টিভ প্লাস ভার্ব দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। অ্যাডজেক্টিভ প্লাস প্রিপোজিশন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ দিয়েও নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। ভার্ব প্লাস প্রিপোজিশন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। অ্যাডভার্ব প্লাস অ্যাডভার্ব দিয়েও নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। প্রিপোজিশন প্লাস নাউন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। প্রিপোজিশন প্লাস ভার্ব দিয়েও নমিনাল কম্পাউন্ড গঠিত হয়। এখন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়গুলো আরও পরিষ্কার হতে পারি। যেমন নাউন প্লাস নাউন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়, যেমন football match, football noun, match noun. TV program, TV noun, program noun. Iron gate, iron noun, gate noun. এভাবে নাউন প্লাস নাউন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে। নাউন প্লাস ভার্ব দিয়েও নমিনাল কম্পাউন্ড কীভাবে গঠিত হয় এখানে দেখানো হয়েছে। Bus stop, bus noun, stop হচ্ছে verb. Rainfall, rain noun, fall হচ্ছে verb. Sunrise, sun noun, rise verb. আরও আছে স্নেক বাইট, বোট রেসিং ইত্যাদি। পার্টিসিপল প্লাস নাউন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন ডাইনিং টেবিল, এটা পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল, আইএনজি আছে, dining table. Fishing boat, written object, এটা পাস্ট পার্টিসিপল, এটা পাস্ট পার্টিসিপল দিয়ে পাস্ট পার্টিসিপলের সাথে নাউন যোগ হয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়েছে। রিটার্ন অবজেকশন, ফিশিং বোট, এটা প্রেজেন্ট পার্টিসিপলের সাথে নাউন যোগ হয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়েছে। ডাইনিং টেবিল নমিনাল কম্পাউন্ড গঠিত হয়েছে প্রেজেন্ট পার্টিসিপলের সাথে নাউন যোগ হয়ে, অর্থাৎ ডাইনিং টেবিল। আবার অ্যাডজেক্টিভের সাথে নাউন যোগ হয়ে কিন্তু নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন dark room, dark adjective, room noun. Black board, black adjective, board noun. White board, white adjective, board noun. Solar, solar pond, solar pond, বানানটা ভুল হয়েছে, solar, solar, sorry, solar pond, solar pond, solar এখানে adjective, pond noun, solar pond, এখানে অ্যাডজেক্টিভ প্লাস নাউন দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়েছে। Formation with more than two words, অর্থাৎ দুটি ওয়ার্ডের থেকেও বেশি ওয়ার্ড দিয়েও কিন্তু নমিনাল কম্পাউন্ড গঠিত হয়, যেমন বার্থডে পার্টি, একটা দুইটা তিনটা word, birthday party. Dhaka bus routes, তিনটা ওয়ার্ড। মেশিন মেড ক্লথস, তিনটা ওয়ার্ড, অর্থাৎ formation with more than two words, অর্থাৎ দুটি ওয়ার্ডের থেকেও বেশি ওয়ার্ড দিয়ে এখানে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়েছে। নাউন প্লাস অ্যাডজেক্টিভ যোগ করে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়, যেমন snow noun, white adjective. Noun plus preposition, lock noun, up preposition. Noun plus preposition দিয়ে এখানে নমিনাল কম্পাউন্ড গঠিত হয়েছে। প্রোনাউনের সাথে নাউন যোগ হয়েও নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন he got, she got ইত্যাদি। Formation with reflexive pronoun, reflexive প্রোনাউনের দিয়েও নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে। রিফ্লেক্সিভ প্রোনাউন, যে সমস্ত প্রোনাউন সেলফ বা সেলফ যুক্ত সেগুলো সাধারণত রিফ্লেক্সিভ প্রোনাউন বলে আমরা জানি, যেমন self control, self seeker, self help, self employ, এগুলো সব রিফ্লেক্সিভ কম্পাউন্ড, রিফ্লেক্সিভ প্রোনাউন দিয়ে গঠিত, অর্থাৎ ফরমেশন উইথ রিফ্লেক্সিভ প্রোনাউন। সুতরাং এগুলো সব nominal compound. Adjective plus verb দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন white wash, adjective verb. Adjective preposition দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, লেফট ওভার। অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ দিয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন ব্লু ব্ল্যাক। ভার্বের সাথে প্রিপোজিশন যোগ হয়ে নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন মেকআপ, মেকআপ। অ্যাডভার্বের সাথে অ্যাডভার্ব যোগ হয়েও নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন when ever. প্রিপোজিশনের সাথে নাউন যোগ হয়ে কিন্তু নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন ওভার টাইম। প্রিপোজিশনের সাথে ভার্ব যোগ হয়েও নমিনাল কম্পাউন্ড গঠিত হতে পারে, যেমন ওভার ইট ইত্যাদি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। So dear viewer, please do like, comment, share and subscribe, and if I make any mistake, I beg your pardon cordially. Thank you million for watching the video. Allah Hafez, bye.